নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলে আসুন, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। বয়স যতই হোক আনন্দ করতে কখনো ভুলবেন না। কেউ কিন্তু বয়সে বুড়ো হয় না। মনে আনন্দ আর খুশি না থাকলে কম বয়সেও কিন্তু মানুষ বৃদ্ধ হয়ে যায়। দুর্ভাগ্য হলেও সত্যি যে কিছু মানুষ তোমার অবস্থান তোমাকে হারানোর পরেই বুঝবে। এই দুঃখকে সঙ্গী করে তোমার অর্জনের চেষ্টাগুলো কমিয়ে দিও না কখনো। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু ভুল মানুষকে পাথর বানিয়ে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আবার কিছু বাস্তবতা মানুষকে কিন্তু বদলেও দেয়। জীবন ও সময় হলো সেরা শিক্ষক। জীবন শিক্ষা দেয় সময়ের সঠিক ব্যবহার করার জন্য এবং সময় শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি কিন্তু বদনাম করে। নিজের কষ্টের কোনো সমাধান থাকে না, শুধু সময়ের সাথে সহ্য করার অভ্যাস হয়ে যায়। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, পাশে কিন্তু কেউ থাকে না। দোলনা যতটাই পিছিয়ে যায় ঠিক ততটাই কিন্তু সামনে আসে। ঠিক সেইভাবেই সুখ আর দুঃখ উভয়ই কিন্তু জীবনে সমানভাবে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না, সেটা সামনেও একদিন ঠিক আসবে। বিশ্বাস ভাঙতে কোনো ছুরি বা কুঠারের দরকার পড়ে না, কতগুলো মিথ্যে অভিনয় আর কথাই কিন্তু যথেষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে বুঝে নিও সেই তোমাকে সবথেকে বেশি ভালোবাসবে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। বেশি চালাক মানুষের সমস্যা কিন্তু একটাই, তার সব বোঝে, কিন্তু আপনি যে চালাকি বোঝেন সেটা কিন্তু সে বুঝতে পারে না। ভালোবাসা আর আশীর্বাদ, এই দুটো শব্দই হলো আমাদের শক্তি। দেখা না গেলেও সব সময় কিন্তু পাশে থাকে। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া কিন্তু খুবই ভালো। এতে আর যাই হোক, বিশ্বাসঘাতক আর স্বার্থপর মানুষগুলোকে খুব সহজেই চিনে নিতে পারা যায়। সবাইকে খুশি করা সম্ভব নয়, তাই অন্তত নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। পরিস্থিতি ভালো হোক বা খারাপ, মুখে সবসময় হাসিটা রাখবেন। রাগ অভিমানের ভাষা যদি সবাই বুঝত তাহলে কিন্তু সম্পর্কগুলো ভেঙে এভাবে বিচ্ছেদ হতো না। তুমি সেই মানুষটার কখনো ভরসা ভেঙে দিও না যে সব হারিয়েও শুধু তোমার ভরসায় বেঁচে আছে। অহংকার এমন এক নিকৃষ্ট জিনিস যা সোনার মতো মূল্যবান বস্তুকেও কিন্তু মাটিতে পরিণত করে দেয়। মানুষ যতই আধুনিক হচ্ছে ততই হিংসে আর অহংকার বাড়ছে। তিনটে জিনিস ফেরানো যায় না, সময়, কথা আর সুযোগ।
তিনটে জিনিস কিন্তু কখনোই ফেরাতে পারবেন না। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বয়ে বেড়ায় কিন্তু হাসির ছলে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষগুলোকে চিনতে শেখায়। জীবনে নিজের জীবনে সেই মানুষই সফল যে ভেঙে যাওয়াকে তৈরি করতে এবং অভিমানকে মানিয়ে নিতে পারে। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরহ মানে তুমি দুর্বল, আর সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট কথা স্পষ্ট বক্তা মানে তুমি সবার শত্রু। বন্ধুরা, তাই স্পষ্ট কথা বলা কিন্তু মোটেও মুখের উপরে ভালো নয়। স্পষ্ট কথা যখনই আপনি বলবেন, সবার চোখে আপনি শত্রু হয়ে যাবেন। পরিস্থিতি ভালো হোক বা খারাপ, মুখে সবসময় হাসিটা রেখো। মানুষের থেকে মানুষের স্মৃতি বেশি কিন্তু আপন হয়। মানুষ ছেড়ে যায়, ছেড়ে চলে যায়, কিন্তু স্মৃতিগুলো কিন্তু আজীবন বই মানে কাছে থেকে যায়। কেউ নতুন পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো পুরাতনের ভিড়ে নতুনের ভিড়ে পুরাতনকেই কিন্তু খুঁজে বেড়ায়। অন্যের ক্ষতি চাইলে আপনার পতনও কিন্তু একদিন নিশ্চিত, দুদিন আগে হোক বা পরে, পার্থক্যটা শুধু সময়ে। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন নিশ্চিত জানবে যে তোমার জন্য আরেকটি দরজা কিন্তু খুলে গিয়েছে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এই প্রতিদান তোমাকে মানুষ দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। পরিবর্তন মেনে নিয়ে চলতে পারলেই কিন্তু জীবন সুখী, আর নিজেকে পরিবর্তন করতে পারলেই নিজেও সুখী। সর্বদা অন্যের মঙ্গল করার চেষ্টা করবে, দেখবে স্বয়ং ঈশ্বর তোমার মঙ্গল করবেন। চোখের কান্না হলো দৃশ্যমান, মনের কান্না সুপ্ত, হৃদয়ের কান্না দেখার মানুষ এই পৃথিবীতে কিন্তু বিলুপ্ত। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তন হয়েছে। পৃথিবীটা বড়ই অদ্ভুত, চলতে চলতে মানুষের সাথে আমাদের পরিচয়, এরপর কিন্তু মায়ায় জড়িয়ে যাওয়া, এরপর হারানোর ভয়, তারপর হয়তো একদিন সত্যি সত্যি মানুষটা আমাদের কাছে থেকে হারিয়েও যায়। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। একত্রিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি ব্যবধান কিন্তু একদিনের, কিন্তু পার্থক্য অনেক। প্রথমটা শেখায় আমাদের অভিজ্ঞতা, আর দ্বিতীয়টা নতুন আশা। সম্পর্কে রক্তের বন্ধনে নয়, সততা আর বিশ্বাসের উপর ভিত্তি করে কিন্তু দীর্ঘজীবী হয়। দুনিয়াতে মৃত্যু ছাড়া বাকি সবই মিথ্যে। মানুষের মন বোঝা সত্যিই বড় কঠিন। মানুষ তো স্মৃতির কাছে অসহায়, ক্ষমতার দৌড় কিন্তু মৃত্যু পর্যন্তই। জীবন বড়ই অদ্ভুত, জীবনে প্রিয় মানুষ না থাকাই ভালো। দুনিয়ার বড় নেশা হচ্ছে মায়া, কিছু অপূর্ণতা নিয়েই কিন্তু জীবন সুন্দর। প্রয়োজন শেষে সবাই স্বার্থপর। মানুষ হারায় না, মানুষ বদলে যায়। জীবন সময়ের মতো আপেক্ষিক। মানুষ যত নরম তত কিন্তু নির্যাতিত। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি, পরিস্থিতি তাকে কিন্তু বদলাতে বাধ্য করে। জীবন একটা গল্পের নাম, যা শেষ হয় কিন্তু মৃত্যু দিয়ে। তোমার খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া আর কিছুই নয়। ধন্যবাদ বন্ধুরা। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার সকলকে।